সম্মানিত দর্শক, দেশে কিংবা বিদেশে, ঘরে কিংবা বাইরে, যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করেছি আজকের এই প্রতিবেদন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে মিষ্টি আলু লাগানো হয়। মিষ্টি আলু সাধারণত তিন চার প্রকার, যেরকম এটা সাদা মিষ্টি আলু, এটা লাল মিষ্টি আলু, আর একটা আছে ফোপড়া আলু, চায়না আলু। আর মূলত মিষ্টি আলুর ভিতর এই দুইটা জাত ভালো হয়, অনেক ফলন পাওয়া যায়। এটা হলো সাদা মিষ্টি আলু, এটা হলো লাল মিষ্টি আলু। এগুলো লাগান খুবই সহজ, ধুল করে পর্যাপ্ত ধুলের ভিতর লাইন টেনে শুধু এভাবে ধরে, এই যে লতাটি দেখছেন, এই হাতের উপরে একটা মোড় দিলাম, এই মোড়টা দিয়ে এই একটা কোপ দিয়ে এই লাগিয়ে দিলাম। এই যে এরকম একটা মোড় দিয়ে এই। বন্ধুরা, আপনারা যারা কৃষিকাজ করেন, যারা আধুনিক কৃষক আছেন, যারা ভাবছেন কি ধরনের কৃষি করলে লাভবান হওয়া যায় কম খরচে, এই মিষ্টি আলু সবসময় দাম বেশি থাকে এবং চাষাবাদের জন্য খরচা খুবই কম। এই মিষ্টি আলুতে চাষাবাদে কোনো খরচা হয় না বললেই চলে। শুধু যে ট্রাক্টর দিয়ে চাষ করা হয়, শুধু চাষ করার খরচাটা হলেই হয়, এতে বেশি খরচ হয় না, প্রচুর পরিমাণ ফলন হয়। এই এক একটি গাছে পাঁচ সাত কেজি আলু হইতে পারে, অসম্ভবের কিছু নাই। এই অনেক বড় লতা হবে, কেটে কেটে ছোট ছোট খণ্ড করে, প্রায় এক হাত পরিমাণের খণ্ড করে, এই খণ্ডটাকে শুধু এই হাতে একটা প্যাঁচ দেবেন, এই প্যাঁচ দিয়ে এই যে কোদাল আছে, কোদাল দিয়ে কোপ দিয়ে এই ধুলের ভিতর ঢুকিয়ে দেবেন। এই ধুলের ভিতর লাগাই দিলে সুন্দর ফলন হয়, প্রচুর পরিমাণ ফলন পাওয়া যায়, এতে কোনো মিস নাই। কিন্তু এটা একটা তিথি আছে, বা কি জানি তিথি,
পঞ্চমী, ষষ্ঠী, ষষ্ঠী, নবমী পর্যন্ত লাগে।
পঞ্চমী ষষ্ঠী তিথিতে লাগাইতে হয়, নবমী পর্যন্ত লাগানো যায়, তাতে ফলনটা বেশি ভালো হয়। আপনাদের যাদের ঘরে পঞ্জিকা আছে তারা পঞ্চমী থেকে পঞ্চমী, ষষ্ঠমী, নবমী পর্যন্ত এই মিষ্টি আলু লাগানো যাবে। একটু তিথি দেখে লাগাবেন, তিথি দেখে লাগালে এই মিষ্টি আলুটা ভালো হয়, কারণ দোষী দোষী হয় না। কারণ তেরোদশী চতুর্দশীতে লাগাইলে এই আলুটা দোষী দোষী সেকন সেকন হয়। আর এই পঞ্চমী থেকে নবমী পর্যন্ত যদি আপনারা এই মিষ্টি আলুটা লাগান তাহলে এই আলুটা অনেক বড় বড় হবে, একটা গাছে প্রচুর পরিমাণ ফলন ধরবে। কোনো সার দিতে হয় না, কিছুই দিতে হয় না, অনেক ফলন এই আলুর, প্রচুর পরিমাণের আলু হয়। এই আলুর সবসময় দাম ভালো থাকে, তিরিশ টাকা চল্লিশ টাকা পার কেজি থাকে সবসময়। তাই আপনারা মিষ্টি আলু চাষ করতে পারেন, মিষ্টি আলুতে অধিক লাভবান হওয়া যায়। আর আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে, যদি মনে করেন কিছু শিখতে পেরেছেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।